বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2025, এটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বই। তো আজকে আমরা সমাধান করব 97 পৃষ্ঠার নমুনা প্রশ্ন। তো অধ্যায়ের যে প্রশ্নগুলো থাকে সেই সমস্ত প্রশ্নগুলো থাকে বইয়ের সমস্ত লাস্টের পৃষ্ঠাতে নমুনা প্রশ্ন হিসাবে। তো নমুনা প্রশ্নের আজকে আমরা সমাধান করব জলবায়ু ও দুর্যোগ। তো 6 অধ্যায় এটি। তো 6 অধ্যায়ের আমরা প্রথমে সমাধান করব এই অল্প কথায় উত্তর দাও। তো এখানে আছে 1 থেকে 3টি প্রশ্ন। তো 3 নম্বরের মধ্যে সর্বপ্রথমে আছে দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। তো আমরা এখন 1 নম্বর প্রশ্নের উত্তর দেখব। দেখা যাক উত্তরে কি আছে। এই হচ্ছে উত্তর। দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ হলো 1. প্রাকৃতিক বা ভৌগোলিক অবস্থা, 2. জলবায়ুগত অবস্থা। তো এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্নে কি আছে, দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ উল্লেখ করো। এবং 3 নম্বর আছে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। তো চলো আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেখব। 2 নম্বর প্রশ্ন, দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ হলো 1. শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া। তারপরে 2 নম্বর আছে গাছপালা কেটে ফেলা। এবং 3 নম্বর প্রশ্নে আছে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। উত্তর হবে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ হলো 1. নদী দূষণ, 2. শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া, 3. গাছ কেটে ফেলা। তো এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান তিনটি। তো এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে আছে 1 থেকে 3টি। তো 1 নম্বর আছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে, কেন? 2. বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়? 3. বাংলাদেশের কোন অঞ্চলগুলো ভূমিকম্প প্রবল? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই হচ্ছে 1 নম্বরের সমাধান। বাংলাদেশের নদী তীরবর্তী অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা বেশি। বাংলাদেশে সাধারণত বর্ষাকালে উজানে প্রচুর বৃষ্টিপাতের কারণে নদীর পানি বেয়ে যায়। অতিরিক্ত পানি স্রোত ও ঢেউ নদীর পাড়ে আঘাত আনে। এতে নদী ভাঙন দেখা দেয়। দেশের নদী ভাঙনের যেমন প্রাকৃতিক কারণ রয়েছে, তেমনি রয়েছে মানবসৃষ্ট কারণ। মানুষ অপরিকল্পিতভাবে নদী থেকে বালু উত্তোলন করে, খনন, কখনো নদী তীরের গাছপালা কেটে ফেলে। এতে বন্যার সময় নদী ভাঙনের প্রবলতা অনেক বেড়ে যায়। ২ নম্বর প্রশ্নে আছে, বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়? উত্তর, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরা বেশি হয়। এ অঞ্চলটিকে বরেন্দ্রভূমি বলে। শুষ্ক আবহাওয়া, বৃষ্টি কম হওয়া ও অসংখ্যক নদী থাকার কারণে এ অঞ্চলে খরার প্রবণতা বেশি। যেসব জেলা বেশি খরাপ্রবণ সেগুলো হলো: ১. রাজশাহী, ২. নাটোর, ৩. দিনাজপুর, ৪. রংপুর, ৫. বগুড়া ইত্যাদি। তো এই ছিল হচ্ছে আমাদের ২ নাম্বার প্রশ্নের সমাধান। তো আমাদের ২ নাম্বার প্রশ্নের পরে এখন আমরা চলে যাব পরবর্তী ৩ নাম্বার প্রশ্নের সমাধানে। তো ৩ নাম্বার প্রশ্নে আছে, বাংলাদেশের কোন অঞ্চলগুলো ভূমিকম্প প্রবণ? তো চলো আমরা উত্তরটি দেখি। ভূমিকম্প ঝুঁকি অনুযায়ী ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশকে তিনটি প্রধান অঞ্চলে ভাগ করা হয়েছে। সেগুলো হলো ভূমিকম্পপ্রবণ এলাকা: ১. সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, কুড়িগ্রাম, জামালপুর, গাইবান্ধা জেলার অংশবিশেষ সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে রয়েছে ভূমিকম্পপ্রবণ এলাকা। ২. ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম।
কক্সবাজার প্রভৃতি জেলা মাঝারি ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে রয়েছে। ভূমিকম্পপ্রবণ এলাকা ৩। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল তুলনামূলক কম ভূমিকম্পপ্রবণ এলাকার মধ্যে রয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের ৩ নাম্বার প্রশ্নের সমাধান। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি যে ৩ নাম্বার প্রশ্নের অ্যান্সারে ধরেছি ক্যামেরাটা। তো এখন আমরা দেখাবো ২ নাম্বার প্রশ্ন। এই যে এতটুকু হচ্ছে ২ নাম্বার। তো তোমরা এখন এই ২ নাম্বার প্রশ্ন স্ক্রিনশট দিয়ে নাও, এই যে আমি ধরেছি। তো ২ নম্বরের পর এখন দেখাবো হচ্ছে ১ নাম্বার প্রশ্নের সমাধান। এই যে, তো স্ক্রিনশট দিয়ে নাও। ১ নাম্বার প্রশ্ন হচ্ছে এই যে এখান থেকে এতটুকু তো আছেই, তারপরে আছে আবার এই যে এতটুকু। তো এখন আমি সংক্ষিপ্ত প্রশ্ন আবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ৩টি প্রশ্নের সমাধান এক লাইনে, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো ভিডিওটি এখানেই শেষ করব। এই হচ্ছে আমাদের ৬ অধ্যায়ের সমাধান, ৯৭ পৃষ্ঠা। তো আমরা পরবর্তীতে দেখাবো ৭ অধ্যায়ের ভিডিও। তো এর পরের ক্লাসে আমি সেই ভিডিওটি দেখাবো এখনই ৭ অধ্যায়ের। তো পরবর্তী ৭ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ ২০২৫ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো সবার আগে এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখনই ভিডিওটি অফ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, বাই।